তিল করে মেয়ের বিয়ের জন্য জমানো দেড় লক্ষ টাকা এক নিমেষে পুড়ে ছাই। শুধু তাই নয়, বিয়ের গয়না থেকে ঘরের আসবাবপত্র সবকিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। মোবাইলের চার্জার ফেটে ঘরে আগুন লাগে বলে পরিবারের দাবি। তাই সালার থানা দুস্থ মল্লিক পরিবার এখন সর্বশান্ত হয়ে মেয়ের বিয়ে পিছিয়ে দেওয়ার ভাবনা করছেন। মর্মান্তিক এই ঘটনায় প্রতিবেশীরাও হতাশা। প্রসঙ্গত, সালারের মল্লিক পাড়ায় আলিম মল্লিক একজন শান্ত ও ভালো মানুষ বলেই এলাকায় পরিচিত। তার এক ছেলে ও দুই মেয়ের বিয়ের আগেই হয়ে গিয়েছে। বাকি রয়েছে ছোট্ট মেয়ে শুক্রানার বিয়ে। সালারের চায়ের দোকান রয়েছে আলিম সাহেবের। অন্যদের বিয়েতে তেমন ধুমধাম করতে পারেননি, তাই পরিবারের লোকজন ভেবেছিলেন ছোট মেয়ের বিয়ে বেশ ধুমধাম করে দেবেন। অন্যদের ক্ষেত্রে না হলেও ছোট মেয়ের বিয়েতে সকল আত্মীয়কে নিমন্ত্রণ করবেন। সেই কারণে প্রায় আড়াই বছর চেষ্টায় মেয়ের বিয়ের জন্য তিল তিল করে টাকা জমিয়েছিলেন। মাস দুয়েক পর জেলার সারগাছিতে পাত্রস্থ করার দিনক্ষণও হয়েছিল, কিন্তু বুধবার দুপুরে বাড়িতে আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। বাড়ি বলতে মাটির দেওয়াল দেওয়া খড়ের চালা এক কামরা ঘর। এদিন দুপুরে পরিবারের স্বামী ও স্ত্রী প্রতিবেশীদের বাড়িতে গেলে সেই সময় হঠাৎ করেই আগুন ধরে যায় বাড়িতে। দাবি, মোবাইলের চার্জার ফেটে আগুন লাগে ঘরে। দীর্ঘক্ষণ পর এক প্রতিবেশী আগুন লাগার ঘটনা দেখতে চিৎকার শুরু করে। পরে স্থানীয়রা প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নেভান। এরপর সন্ধ্যার কোলে ঘর থেকে পুড়ে যাওয়া সামগ্রী টেনে বের করতে গেলে পরিবারের সকলের চোখ উপড়ে উঠে যায়। ঘরের কিছুই গোটা নেই, কাপড় চোপড় থেকে রান্না চালও পুড়ে ছাই হয়ে গিয়েছে। এদিকে দামি সামগ্রী গোপনে রাখার জন্য ঘরের দেওয়াল খুঁড়ে তৈরি করা হয়েছিল একটি আলনা। সেদিকে নজর পড়তেই পোড়া কাগজের কয়েকটি বান্ডিল দেখা যায়। মেয়ের বিয়ের জন্য জমানো দেড় লক্ষ টাকা একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি প্রায় সাড়ে তিন ভরি সোনার গহনা তৈরি হয়েছিল, সেগুলিও আগুনে পুড়ে রং চটা অবস্থায়। এরপরে কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ প্রতিবেশীরা। প্রতিবেশী জঙ্গিলাল মল্লিক বলেন, আগুনের ভস্মীভূত চেহারা দেখে আমরাও নিজেদের ঠিক রাখতে পারিনি। কঠিন পরিশ্রম করে মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করেছিল পরিবার, সেসব এক নিমেষেই পুড়ে ছাই হয়ে গেল। এদিকে আগুন লাগার কথা ছোট্ট মেয়ের হবু শ্বশুর বাড়িতেও জানানো হয়। পরিবারের কর্তা আমিল সাহেব কান্না ভরা গলায় মোবাইলে বলে ওঠেন, মেয়ের বিয়ে দুই মাস পিছিয়ে দেন আপনারা, আমার এখন আর বিয়ে দেওয়ার মতন ক্ষমতা নেই, আগুনে পুড়ে আমি সর্বশান্ত হয়ে গিয়েছি। আলিম সাহেব বলেন, প্রায় আড়াই বছর ধরে চায়ের দোকান চালিয়ে মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করেছিলাম। আশ্বিন মাসে বিয়ের দিনক্ষণ হয়েছিল। এখন ফের মেয়ের বিয়ের টাকা কিভাবে জোগাড় করব তাই নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছি। আলিম সাহেবের স্ত্রী ফরিদা বিবি বলেন, আগুনে কাপড় চোপড় পর্যন্ত পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন প্রতিবেশীদের কাপড় চেয়ে পড়ে রয়েছি।
এবার যেহেতু রাস্তায় তো সবাই রাস্তায় থাকতে হবে, আমি তো কিছুই তো বাই করতে পারিনি। আমি যা পিন্দুন আছে ওইটাই।